হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এলাম আপনাদের সাথে আমার আরেকটি রান্নার ভিডিও শেয়ার করার জন্য। আর আমি হচ্ছে ভেলোরে আসার পর থেকে তরকারি বা সবজি জিনিসটা একটু কম খাচ্ছি। এর পিছনে দুটো কারণ আছে। একটা হচ্ছে, একে তো এখানে গরুর মাংস সস্তা, আর তার উপরে এখানে সবজির দাম অনেক বেশি। তো যাই হোক, এবার চিন্তা করলাম আমার মেয়ে আছে সাথে, তো ও যেহেতু বিরিয়ানি বা মাংস আইটেমগুলো একটু বেশি পছন্দ করে, তো ওর সাথে তাল মিলিয়ে আমরাও এটাই খাই। আর ঠিক তেমনই যেই বলা সেই কাজ, আজকে চলে গিয়েছিলাম বাজারে, আর বাজার থেকে নিয়ে আসলাম একদম কচি একটা গরুর মাংস। আসলে আমরা একটু অবাকই হয়েছিলাম দেখে, গরুটা এতই ছোট ছিল সাইজে, মানে একদম কচি গরু দেখলেই বোঝা যাচ্ছিল। তো ওখান থেকে আমরা বললাম মাংস দিতে, তো মাংস দিল আমাদেরকে একদম সলিড। এক মাংস দেখেই হয়তো বা বুঝতে পেরেছেন যে একটা ফোঁটাও চর্বি বা এক্সট্রা আর কি, যেটা খাওয়ার মতন না এরকমের চর্বি বা হাড় নেই, একদম সলিড মাংস আনা হয়েছে বিরিয়ানি রান্না করার জন্য। আর এই মাংসটার কেজি পড়েছিল দুইশো আশি রুপি। মানে এখানে হচ্ছে আপনি যদি হাড়সহ মাংস নেন তার প্রাইস হবে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট রুপি। আর যদি আপনি একদম সলিড মাংস নেন তার প্রাইস পড়বে দুশো সত্তর কি দুশো আশি রুপি। তো এই তো আমরা এখানে প্রায় তিনশো রুপির মতন হয়েছিল যতটুকু কেটেছিল মাংস, তো এনেছিলাম আমরা। তো এখন আমরা হচ্ছে এটাকে একটু ম্যারিনেট করে রাখলাম। আর এখন দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো। আর আদার গুঁড়োটা আমরা এখানে আদা বা বাটাবাটির ঝামেলা এটা আগে বলেছি, তো এই এই কারণে আমরা আদা গুঁড়ো করে এনেছিলাম। এরপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আর সব মশলা আমরা গুঁড়ো করে নিয়ে এসেছি বাসা থেকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি আমি। এই তো এরপরে হচ্ছে এটা ধনিয়ার গুঁড়ো। আমরা কিন্তু এক্সট্রা বিরিয়ানির মশলাও নিয়ে এসেছিলাম, কারণ আমি জানতাম যেহেতু আমার মেয়ে আছে সাথে, ওর যেহেতু বিরিয়ানি বা রোস্ট অনেক পছন্দ, তো আমাদের এগুলো দরকার পড়বে। তো আমি আমাদের বাংলাদেশ থেকে বিরিয়ানির মশলা আর রোস্টের মশলা এক্সট্রা করে নিয়ে এসেছিলাম। আর এরপরে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ো।
আর আজকে কিন্তু আমার শাশুড়ি আম্মু রান্না করছে, কারণ আমি হচ্ছে ভিডিও করব। তো মা হচ্ছে এর জন্য সব মশলাপাতি থেকে আমি সব কিছু রেডি করে দিয়েছি তার সামনে, সে বসে বসে শুধু সব কিছু দিচ্ছে। আর এখন হচ্ছে মা বিরিয়ানির মশলাটা দিল। আর বিরিয়ানির মশলার ভিতরে এক্সট্রা করে এলাচ বা দারচিনি, গরম মশলা এগুলো কোনো কিছু দেওয়া লাগে না, সব কিছু দেওয়া ছিল। এর জন্য আমরা আর এক্সট্রা এগুলো কোনো কিছু অ্যাড করিনি। সব কিছু যেহেতু এই বিরিয়ানির মশলার ভিতরেই ছিল, তো আমরা এটা দিয়েই মাংসটা বসিয়ে দিব। সব মশলাপাতি দিতে দিতে মার সাথে কিন্তু আমার অনেক গল্প হচ্ছিল। আর আজকে আমরা যেভাবে রান্না করছি, এই রান্নাটা সম্পূর্ণ আমার শাশুড়ি মার নিজের স্টাইলের রান্না। আর নর্মালি যেভাবে রান্না করা হয় বিরিয়ানি বা বিভিন্ন রকমের রেসিপি বা টিভিতে যেভাবে দেখানো হয় ওইভাবে কিন্তু রান্না করছেন না। আর খেতে এত মজা হয়েছিল সেটা অবশ্য শেষে দেখলেই বুঝতে পারবেন। এরপরে একে একে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিল। কিছুটা পেঁয়াজ এক্সট্রা রেখে দেওয়া হয়েছিল বেরেস্তা করার জন্য, আর বাকিটা এটার সাথে মেরিনেট করা হবে এর জন্য দিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু আমরা এখানে আসার পর থেকে সরিষার তেল খাচ্ছিলাম, সরিষার তেলটা দিয়ে বিরিয়ানি কেমন হবে এটা চিন্তা করে আমি সয়াবিন তেল ইউজ করলাম। সয়াবিন তেল দিয়েই রান্না হবে। এই তো মা এবার হাতে করে সব মশলাগুলো একসাথে মাখিয়ে মাংসের সাথে মেরিনেট করবে। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত প্রায় রেখে দিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতন এই মাংসটা রেস্টে রেখে দিয়েছিলাম, যেন মশলাগুলো একটু মাংসের ভিতরে মেরিনেশন অবস্থায় যে কাঁচা ফ্লেভারটা মশলার, এটা যেন মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে এর জন্য। এরপরে মা এখানে পানি অ্যাড করে দিল দুই কাপের মতন। যেহেতু মাংসটা যখন কিনেছিলাম তখনই মাংস যে বিক্রি করছিল সে বলছিল যে এটা মিনিমাম সেদ্ধ হতে দশ মিনিট সময় লাগবে। আর এটার থেকে আরেকটা সাইজের বড় গরু ছিল যেটা সেদ্ধ হতে বিশ মিনিট সময় লাগবে, উনি একদম আমাদেরকে গ্যারান্টি করে দিয়েছিল। আসলেই ওনার কথাটা একদম সত্যিই হয়েছে, এটা এই মাংসটা সিদ্ধ হতে একদমই সময় লাগেনি। এরপরে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরেই রান্না করতে হবে, যেখানে যেহেতু এখানে আর কি হাঁড়ি পাতিলের সংকট আমাদের, সেহেতু অল্প হাঁড়ি পাতিলের ভিতরে আমাদেরকে সব কিছু অ্যাডজাস্ট করতে হচ্ছে। আর এখানে যে তেলটা দেওয়া হয়েছে এটাতে আসলে বেরেস্তা করা হবে, বেরেস্তার জন্য। আর মা আগে অল্প একটু দিয়ে দেখলো যে তেলটা কতটুকু গরম হয়েছে।
কারণ মা সবসময় বলে যে বেরেস্তা করার জন্য তেলটা একদম যখন পুরোপুরি গরম হবে তখন পেঁয়াজটা দিলে বেরেস্তাটা নাকি সুন্দর হয়। আর যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজগুলোতে রস বেশি থাকে, তো ঠান্ডা অবস্থায় দিলে ওই পেঁয়াজের বেরেস্তাটা বেশি একটা ভালো হয় না। আর এটা তারপরও গরম তেলে দেওয়ার পরও বেরেস্তাটা হতে কিন্তু বেশ সময় লেগেছিল, কারণ প্রচুর রস ছিল পেঁয়াজে, যে কারণে। তো এখানে মা হচ্ছে যে বাকি পেঁয়াজটা রেখেছিল সেটা পুরোটা দিয়ে দিয়েছে, পুরোটাই বেরেস্তা করব। বেরেস্তা করার জন্যই দেওয়া হয়েছে পুরোটা। আর এখন সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছে বেরেস্তার ভিতরে। চিনি অ্যাড করলে বেরেস্তাটা একটু মচমচে হয়, তো এর জন্য একটু সামান্য পরিমাণে চিনি ইউজ করা হয়েছে। আর এই তো ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ চুলার তাপটা কিন্তু ফুল হাই হিটে ছিল, হাই হিটে দিয়ে বেরেস্তাটা করা হয়েছে। এই তো এক এখানে কালারটা কেমন যেন একটু দেখা যাচ্ছে, আমি হয়তো বা আমার ফোনের লাইটিংয়ের কারণে এরকমের দেখা যাচ্ছে, বাট বেরেস্তাটার কালারটা একদম পারফেক্ট বাদামি হয়েছিল, একদম পুড়েও যায়নি, আবার একদম সাদাও থাকেনি। আর এরপরে ওই তেলেই হচ্ছে মা আবার আলুগুলো ভেজে নিচ্ছে একটু হালকা করে, কারণ আলুগুলো একটু ভেজে নিলে, যেহেতু মাংস ম্যারিনেট করা আগে থেকে বেরেস্তা করা হয়েছে, তো আলুগুলো একটু আগে থেকে ভেজে রাখলে বা ভেজে নিলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো এই তো সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুগুলো কড়া করে ভেজে নিব। এবার মা তেল সহই আলুটা নামিয়ে রাখলো, যেহেতু অন্য একটা পাত্রে উঠানো যাবে না। আর যেটাতে মা ম্যারিনেট করেছিল ওই পাতিলাটার ভিতরেই মা হচ্ছে মাংস দিয়ে বসিয়ে দিচ্ছিল চুলার উপরে। আর এটা হচ্ছে কিছুক্ষণ একটু জাল দিবে, জাল দেওয়ার পরে যখন একটু ফুটে আসবে তখন হচ্ছে মা এটার ভিতরে আলুগুলো অ্যাড করবে। আর এই তো ধোয়ার কারণে দেখাই যাচ্ছিল না। এখানে কালারটা এত সুন্দর এসেছিল, আর খেতে একদমই খুব বেশি ঝাল না বা খুব বেশি কম ঝাল না, এরকমের হয়েছিল, একদম পারফেক্ট ছিল বিরিয়ানিটা। চালগুলো একদম ঝরঝরা হয়েছিল। আমরা আসলে বুঝি বুঝতে পারিনি যে এভাবে করে রান্না করে মানে ঠিক মতন পাতিল না, ঠিক মতন কোনো মেজারমেন্ট না, তারপরও এত সুন্দর হবে রান্না। এই তো তারপরে হচ্ছে একটা পাতিলে গরম পানি সিদ্ধ করে, মানে গরম পানি করে তারপরে হচ্ছে চালগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আর সাথে হচ্ছে মা এই পোলার ফ্লেভারটা, পোলার চালের ফ্লেভারটার জন্য একটু এলাচ আর দারচিনি এক্সট্রা করে দিয়ে দিয়েছিল।
আর এই তো এখানে চালগুলো প্রায় ফুটছে গরম পানির ভিতরে। আমি আসলে ওরকমের পারফেক্ট ভিডিও মেকার না, এর জন্য অনেক কিছু ভুল ত্রুটি আছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং যদি সামান্য একটু ভালো লেগে থাকে, যদি মনে হয় না সামাজিক কোনো কিছু বা খুব খারাপ না, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই তো এবার চালগুলো প্রায় নাইন এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে মা হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছে, সুন্দর করে এটার সাথে মিশিয়ে দিচ্ছে সব মাংসগুলো। আর আমরা এখানে কিন্তু চাল নিয়েছিলাম, আমি যে মেজারমেন্ট কাপ দিয়ে মেপেছিলাম তার এক পট বেশি, মানে আধা কেজি থেকে এক পট বেশি। তো সেই হিসেবে আমাদের তিনজনার মানে চারজনার পরিমাণ মতোই ছিল। এরপরে তো রান্না হয়ে গেল মোটামুটি। পানি থাক থাকতে হালকা হালকা মা বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দিলেন একটু নেড়ে চেড়ে। তারপরে হচ্ছে এটা ঢেকে দিয়ে আবার কিছুক্ষণের জন্য দমে বসিয়ে রাখবে, কারণ চালগুলো যেন পুরোপুরি ঝরঝরা হয়ে যায় বা পানিটা শুকিয়ে যায় এর জন্য। আর আমি এখানে কিছু সালাদের উপকরণ কেটে নিলাম, শসা, টমেটো, গাজর, পেঁয়াজ। আর আমরা যেহেতু দুপুরবেলা খাবো, তো আর আমরা প্রত্যেকটা বেলায় তিন চার চারজন একসাথে খাই, তো যে কারণে আমরা হচ্ছে একসাথে বসছি আজকেও খাওয়ার জন্য। আর এই তো সব কিছু রেডি করে নিয়ে আপনাদেরকে দেখালাম। আর এটা ছিল আমার প্লেট, আর এই তো সালাদ মিক্সড করে একসাথে, আর বিরিয়ানি। তো সবার কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।